হোটেল নির্বাচনের ক্ষেত্রে ফুকেটে অনেকেই ভুল করে বসে। এখানে পরিস্থিতি ভেতরে খুবই ভয়াবহ, একটু দেখা যাক।
হ্যালো এভরিওয়ান, ফাইনালি চলে আসলাম ফুকেটের সেই বিখ্যাত বাংলা রোডে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ফুকেটের সবচেয়ে বিখ্যাত night life spot Bangla road. এই ভিডিওতে বাংলা রোডের নাইট লাইফ কেমন, এখানে কি কি অ্যাক্টিভিটি করা যায় এবং কোন কোন বিষয়গুলো সচেতন থাকতে হবে সবকিছু বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে তুলে ধরব। যারা ফুকেট প্রথমবার ভ্রমণ করবেন বা পাতং বিচের নাইট লাইফ এক্সপ্লোর করতে চান, এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। Bangla Road ফুকেটের Patong Beach এলাকার সবচেয়ে জনপ্রিয় এবং ব্যস্ত নাইট লাইফ স্ট্রিট। সূর্য ডোবার পর এই রাস্তাটি পুরোপুরি বদলে যায়। চারপাশে আলো, মিউজিক, লাইভ পারফরমেন্স আর মানুষের ভিড়ে জায়গাটা একদম আলাদা একটা এনার্জি তৈরি করে। ফুকেটের নাইট লাইফ বলতে যা বোঝায় তার কেন্দ্রবিন্দুতেই হলো এই Bangla Road. এই বাংলা রোডের আজকে পুরো রিভিউটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
ফুকেটে সবাই মজা করতেই আসে। বাংলা রোডে আসলে অনেক মজা করার মতো অবস্থা আছে। তো ফুকেটে একটা ভুল অনেক সময় হয়ে যায় হোটেল নির্বাচনের ক্ষেত্রে, অনেকেই ভুল করে বসে। তো হোটেল নির্বাচনের ক্ষেত্রে আমাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে, বাংলা রোডটাকে যদি আমরা সেন্টার ধরে এর ওয়াকিং ডিস্টেন্সে হোটেলগুলো নির্বাচন করতে পারি, তাহলে সেক্ষেত্রে আমাদের হিসাবটা ভালো যাবে। আদারওয়াইজ দেখা যাচ্ছে হোটেল বাংলা রোড থেকে অনেক দূরে হলে আসা যাওয়া এই সেইগুলো মিলে একটা হ্যাসেল হয়ে যাবে। সো চেষ্টা করব যে একটু বাংলা রোডের আশেপাশে ওয়াকিং ডিস্টেন্সে কোনো একটা হোটেল নেওয়ার জন্য, তাহলে ভালো হবে।
বাংলা রোডের রাস্তার দুই পাশে আছে অসংখ্য bar, night club, live music bar, disco আর এন্টারটেইনমেন্ট স্পট। এখানে EDM, hip hop, live band, DJ music সবই একসাথে পাওয়া যায়। সন্ধ্যা 7টা থেকে 8টার পর ভিড় বাড়তে শুরু করে এবং রাত 10টার পর পুরো রোড একদম জমে যায়।
একই রাতে একাধিক বার আর ক্লাব ঘুরে দেখার সুযোগ আছে। অনেক ক্লাবে ফ্রি এন্ট্রি, আবার কিছু ক্লাবে মিনিমাম ড্রিঙ্ক চার্জ করে থাকে। পাশে রয়েছে ছোট্ট একটা মার্কেট। মার্কেটটি ছোট হলেও এখানে বিভিন্ন ধরনের পণ্য পাওয়া যায়, অনেক ডিজাইনার্স ইন্সপায়ার্ড আইটেম পাওয়া যায়, বিশ্ববিখ্যাত বিভিন্ন ব্র্যান্ডের কপি প্রোডাক্ট পাওয়া যায়। লাইভ ব্র্যান্ড পারফরমেন্স আর ডিজে নাইট এখানে খুবই জনপ্রিয়। থাইল্যান্ডের জনপ্রিয় ব্র্যান্ডগুলোর পাশাপাশি এখানে রয়েছে আমেরিকান, আফ্রিকান, রাশিয়ান, ইন্ডিয়ান বিভিন্ন দেশের জনপ্রিয় ব্র্যান্ড। আপনার পছন্দ অনুযায়ী মিউজিক দেখে সেই বারগুলোতে যেতে পারবেন। এছাড়াও এখানে অনেকেই আসে শুধু হাঁটাহাঁটি করে পরিবেশ উপভোগ করার জন্য, ছবি তোলার জন্য, রিল বানানোর জন্য। তবে শুধু মজা করলেই হবে না, কিছু বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। যেমন ধরুন, কিছু বারে ড্রিঙ্কের দাম বেশি হতে পারে, অর্ডার নেওয়ার আগে অবশ্যই মেনু আর দাম দেখে নিতে হবে। কিছু লোক জোর করে ক্লাবে বা শোতে ঢুকাতে চাইবে, প্রয়োজন না হলে এড়িয়ে চলাই ভালো। ভিড়ের মধ্যে পকেটমার হওয়ার ঝুঁকি থাকে। ফোন, মানি ব্যাগ সামনে বা নিরাপদ জায়গায় রাখতে হবে। কিছু শো বা বার ফ্যামিলি বা কনজারভেটিভ দর্শকদের জন্য উপযুক্ত নয়। ভিডিও করার সময় এই বিষয় মাথায় রাখতে হবে। এছাড়াও আপনার কাছে কিছু শুভাকাঙ্ক্ষী আসবে, যারা কিনা আপনাকে বিভিন্ন ভালো ভালো অফার দেবে। বিশেষ করে কিছু ইন্ডিয়ান বাঙালি আসবে অনেক সুন্দর সুন্দর অফার নিয়ে। এগুলো সম্পূর্ণ স্ক্যাম, এদের থেকে সম্পূর্ণ দূরে থাকতে হবে। এখানে যাওয়ার জন্য সবচাইতে বেস্ট টাইম হচ্ছে রাত 9টা থেকে রাত 12টা। আপনাকে অবশ্যই হালকা এবং কমফোর্টেবল পোশাক পরতে হবে। ক্যাশ সঙ্গে রাখা ভালো, তবে বেশি না। খুব বেশি রাত হয়ে গেলে আগে থেকেই ট্রান্সপোর্ট ঠিক করে রাখা ভালো।
ফুকেটের Bangla Road শুধু একটি রাস্তা নয়, এটা পুরো একটা নাইট লাইফ এক্সপেরিয়েন্স। মজা নিন, উপভোগ করুন, তবে সব সময় সচেতন থাকতে হবে। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে Budget Roam সাথেই থাকবেন। আগামী পর্বে আমরা থাইল্যান্ডের বিভিন্ন আইল্যান্ড ঘুরে ঘুরে দেখব। এর মধ্যে রয়েছে Maya Bay, Phi Phi island, Monkey Beach, এছাড়াও আরও কয়েকটা বিচ আমরা ঘুরে ঘুরে দেখব। এখানকার বিভিন্ন অ্যাক্টিভিটিস, খাবার দাবার কেমন, এগুলো সবই আগামী পর্বে দেখব। আশা করি আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে অবশ্যই Budget Roam পাশে থাকবেন। ধন্যবাদ।